কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণ হারানো হিন্দুদের নিয়ে রাজনৈতিক খেলা করছে কুনাল ঘোষ। কারণ কুনাল ঘোষের করা সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, যে টিভি চ্যানেলগুলো ব্রেকিং চালাচ্ছিল হিন্দুদের মারল জঙ্গিরা, আজ কাশ্মীরে জঙ্গিদের গুলিতে বাংলার মুসলিম পরিবারের সেনা ঝান্টু আলী শেখের মৃত্যুতে তারা খবর করছে বাঙালি কমান্ডো নিহত। এখন তারা মুসলমান দেখতে পাচ্ছে না। মিডিয়ার এহেন উদ্দেশ্য সাম্প্রদায়িক রটনার ভূমিকা বাংলাতে কখনো ছিল না। আর এই পোস্টের উত্তর হিসেবে রাজ্যবাসী কুনাল ঘোষকে বেশ সমালোচনা করেছে। একজন লিখেছেন, মুশকিল হচ্ছে আপনি মুসলমান দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা ভারতীয় সেনা দেখতে পাচ্ছি। আপনার উদ্দেশ্য রাজনৈতিক, তার বলিদান দেশের সুরক্ষার জন্য। তফাৎ ছিল, আছে, থাকবে মানসিকতায়। তাছাড়া নিজের ধর্ম পালন করলেও দেশ সর্বোপরি। ভারতীয় সেনা শুধু তা শেখায় না, সেটাতে তারা বিশ্বাস করে। আরেক ব্যক্তি লিখেছেন, নিহত কাদের হাতে? হিন্দুদের হয়ে কথা বললে আপনার এত গায়ে লাগে কেন? বিজেপি বিরোধিতা যত ইচ্ছে করুন, কিন্তু হিন্দু বিরোধিতা করবেন না। বিশেষ করে হিন্দুদের যখন ইসলামী মৌলবাদীদের হাতে আক্রান্ত হতে হচ্ছে ধর্মীয় কারণে। এই ব্যক্তি আবার লিখেছেন, আপনি জানেন তো পুরো একজন বিকৃত মস্তিষ্কের মানুষ, সারা জীবন দল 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 করে যান। দলের থেকেও বড় যে ভারত আমাদের ভারত মাতা, সেটা কি আপনার মাথায় আসে না? সব কিছুতেই দলকে টেনে আনেন। কত মানুষের প্রাণ গেল আর যাচ্ছেও। একবার দল থেকে বেরিয়ে মানুষ হয়ে দেশের পাশে দাঁড়ানো যায় নাকি? তবে এই ব্যক্তি আবার লিখেছেন, কলমা পড়া জানেন তো? না জানলে শিখে নিন, আপনার জন্য বললাম। তবে কুনাল ঘোষকে কলমা পড়তে বলার আসল কারণ, পেহেলগামে কলমা না পড়তে পারায় প্রাণ দিতে হয়েছে একজন হিন্দুকে। তার স্ত্রী নিজেই প্রকাশ্যে সে কথা স্বীকার করলেন সাংবাদিকদের সামনে। দেখুন সেই ভিডিও।
হিন্দু বলে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ, বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না জানি না। বাচ্চাটাকে বাচ্চাটাকে মেরে দিল।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
আসলে কুনাল ঘোষ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে সংখ্যালঘুদের নিয়ে কোনো রকমের মন্তব্য করতে চাইছে না। যদি তারা রুষ্ট হয়ে তৃণমূলকে না ভোট দেয়, সেক্ষেত্রে রাজ্য ক্ষমতা হারাবে বর্তমান শাসক। তাই হয়তো কুনাল ঘোষ সৎসাহস নিয়ে বলতে পারছে না পেহেলগামে কারা হিন্দুদের মারল। ধর্মীয় পরিচয় শুনে যে হিন্দুদের মেরেছে সে কথা কুনাল ঘোষ সৎ সাহস নিয়ে বলতে পারছে না। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন, পেহেলগামে হামলাকারীরা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন ভারত সরকার তাদের খুঁজে বের করে শাস্তি দেবে।
Friends, Today, from the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers. We will pursue them to the ends of the earth. India's spirit will never be broken by terrorism. Terrorism will not go unpunished. Every effort will be made to ensure that justice is done. The entire nation is firm in this resolve. Everyone who believes in humanity is with us. I thank the people of various countries and their leaders who have stood with us in these times.
আশা করি প্রধানমন্ত্রীর কথা মতো দ্রুত সন্ত্রাসীদের দমন করবে ভারত সরকার, আর সেই দিন শহীদ হিন্দুদের নিয়ে রাজনীতির রং লাগানো বন্ধ করবে কুনাল ঘোষ। যে কুনাল ঘোষ মালদা মুর্শিদাবাদের ঘটনাকে সাজানো বিএসএফ করিয়েছে বলে মন্তব্য করতে পারে, তার থেকে পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে আর কী আশা করা যায়? যাই হোক, ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।